খরমপুরে কেল্লা শাহর মাজার দরবার শরীফে। যারা যারা ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাখো লাখো ভক্ত আশিকানদের দল পড়ে আছে কিন্তু আজকে মহরমের উপলক্ষে কেল্লা শাহ দরবারে।
দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ভক্ত আশিকান মেহমানবৃন্দ, অলির দরবার আমির গরিব সকলেই সমান, এখানে কেউ বেয়াদবি করবেন না। মাজার শরীফ এরিয়া সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতাভুক্ত। মাজার শরীফ পশ্চিম দিকে রেল লাইন আছে, রেল লাইনে হাঁটতে যাবেন না, রেল লাইন নিরাপদ স্থান নয়। আপনাদের আনিত মালামাল নিজ দায়িত্বে রাখুন, আপনাদের আদরের সন্তান শক্ত করে ধরে রাখুন যাতে এত ভিড়ের মধ্যে হারিয়ে না যায়। মাজার শরীফের পশ্চিম দিকে রেল লাইনে কোনো জুয়ার বুট বসাইলে তাকে হাতে নাতে ধরে পুলিশের কাছে তুলে দেবে। কোনো মাদককারী, ছিনতাইকারী ধরতে পারলে সঙ্গে সঙ্গে পুলিশের কাছে তুলে দেবে।
এতিম হইলাম আমরা দুই ভাই জনমের মতন, আল্লাহ হায় হায় হায়। কান্দে দুই ভাই। হুসেন, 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 হুসেন।
এই ভাই, পিছনটা। আরে পূর্ব দিকে।
Hussein, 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 Hussein.
মাজার শরীফের দক্ষিণ দিকে রেল লাইনে কেউ যাবেন না, রেল লাইন নিরাপদ স্থান নয়, যে কোনো সময় ট্রেন আসতে পারে। আপনাদের আদরের সন্তান শক্ত করে ধরে রাখুন, এত ভিড়ের মধ্যে যেন না হারিয়ে যায়।
Hussein, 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 Hussein,
খাইলো এবারটা আর দুশো আমার, এটা কেমন জানি কথা।